সারা শরীরে আর্থ্রাইটিস, ব্যথা, যন্ত্রণা, কষ্ট পাচ্ছেন, কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. যোগ প্রাণায়াম মানুষকে সুস্থ রাখে। দিনরাত 24 ঘন্টার মধ্যে আপনি আপনার জন্য 10 মিনিট সময় ব্যয় করুন, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার এই ব্যায়ামটি আপনি কিভাবে করবেন? প্রথমে আপনি চিত হয়ে শুয়ে পড়ুন, হাত পা সোজা থাকবে। এবার ধীরে ধীরে হাত নিঃশ্বাসের সঙ্গে মাথার ওপরে তুলুন, পায়ের পাতা টান টান থাকবে, নিঃশ্বাস চেপে রাখুন। এবার আপনি ধীরে ধীরে হাত নামান, নিঃশ্বাস ছেড়ে দিন, বিশ্রাম করুন। এইভাবে আপনাকে প্রতিদিন সকালে অথবা সন্ধ্যায় খালি পেটে 10 বার করে করতে হবে। আর 20 বার করলে অধিক ভালো হয়। যদি আপনি না পারেন 5 বারও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ধীরে ধীরে করতে হবে, বিশ্রাম করে করে। একবার করবেন, বিশ্রাম করবেন, আবার করবেন, বিশ্রাম করবেন। এইভাবে আপনাকে বিশ্রাম করে করে আপনাকে করতে হবে। First step. এবার দ্বিতীয় স্টেপে আপনি কি করবেন? নৌকা আসন। আপনি চিত হয়ে শুয়ে থাকুন, দুই পা সোজা তুলুন আর হাত আপনার শরীরের সামনের দিকে নিয়ে একটু তুলুন, অর্ধ নৌকা আসন, অর্ধ নৌকা আসন। এই যে এইভাবে করাতে আপনার সারা শরীরের হাতে পায়ে একটা টান ভাব হচ্ছে, এতে রক্ত চলাচল ভালো হবে এবং রক্ত চলাচল ভালো হলে আপনার শরীরের সমস্ত ব্যথা যন্ত্রণা খুব দ্রুত কমে যাবে। থার্ড স্টেপে আপনি করবেন পূর্ণ নৌকা আসন। এই পূর্ণ নৌকাসন আপনি কিভাবে করবেন? আপনি চিত হয়ে শুয়ে থাকুন, তারপর ধীরে ধীরে দুই পা জোড়া করে তুলতে হবে এবং হাত থাকবে আপনার মাথার উপরে। হাত মাথার উপরে লম্বা টান টান করে নিয়ে তারপর হাত দিয়ে আপনার কানকে চেপে ধরুন। এবার হাত মাথা একসঙ্গে তুলুন, সঙ্গে দুই পা জোড়া করে তুলুন। এইভাবে তোলার পরে আপনাকে কিছু সময় থাকতে হবে, 30 সেকেন্ড। তারপর আপনি ধীরে ধীরে আপনার পা নামান, তবে নিঃশ্বাস স্বাভাবিক থাকবে। এইভাবে আপনার 5 বার করলেই যথেষ্ট। তারপর আপনি বিশ্রাম করুন, বিশ্রাম করে করে 5 বার করুন।
তারপর আপনি অনেকটা সময় বিশ্রাম করতে পারেন। এবার লাস্ট আপনি কি করবেন, যেভাবে শুয়ে আছেন এভাবেই শুয়ে থাকুন। তারপর আস্তে আস্তে আপনার দুই পা সোজা করে তুলুন। তুলে আপনার হাত দিয়ে পায়ের বৃদ্ধাঙ্গুলকে টেনে ধরুন। এইভাবে আপনাকে 30 সেকেন্ড থাকতে হবে, তাহলে আপনার ব্যথা যন্ত্রণা খুব দ্রুত কমে আসবে। তারপর আপনি বিশ্রাম করুন। এই ব্যায়ামটি 5 বার করতে হয়। এবার আপনি ধীরে ধীরে করুন, বিশ্রাম করে করে করুন, একবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এইভাবে বিশ্রাম করে করে আপনি করুন। আপনি যতটা পারবেন ততটাই করুন, আপনার সাধ্যমতো করুন। কেউ কখনো জোর করে বা গায়ের জোরে ব্যায়াম আপনি করবেন না। এবার আপনি কি করবেন, আপনি অধিক সময় বিশ্রাম করুন। করার পরে আবার পুনরায় প্রথম স্টেপের মতো নিঃশ্বাসের সঙ্গে হাত সোজা মাথার উপরে তুলুন, একটু সময় রাখুন, তারপর আপনি ধীরে ধীরে ছেড়ে দিন। এই ব্যায়ামটি করলে আপনার কি উপকার হবে? আপনার সমস্ত শরীরের আর্থারাইটিসের ব্যথা দ্রুত কমবে। আপনার পায়ে ব্যথা থাক, হাতে ব্যথা থাক, সমস্ত ব্যথাই কমবে। কোমরের ব্যথা যন্ত্রণা কমবে, হাত জয়েন্টের ব্যথাও কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন, কমেন্টে জানান আপনার কোনো প্রশ্ন থাকলে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর প্রতিদিন ভিডিও দেখবেন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার কি সমস্যা আছে সেটি আপনি বুঝতে পারবেন। ধন্যবাদ।